মুখে মেছতার দাগ অনেকেরই সমস্যার কারণ। এই সমস্যাতে কম বেশি আমরা সবাই ভুগে থাকি। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা কত কী না ইউজ করি, কিন্তু কাজের কাজ কিছুই হয় না, হিতে বিপরীত হয়। আর একবার যদি মেছতার দাগ শুরু হয়ে যায় তাহলে নিয়মিত যদি ত্বকের যত্ন না নেওয়া হয় তাহলে সেটা আরও বৃদ্ধি পায়। তাই আজ তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে কীভাবে তোমরা মেছতার দাগ দূর করবে। হ্যালো ফ্রেন্ডস, আমি মানসী। কেমন আছো তোমরা? আশা করবো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি প্রত্যেক দিন তোমাদের জন্য ঘরোয়া উপায়ে কীভাবে ত্বকের যত্ন নেওয়া যায় সে সমস্ত ভিডিওগুলো নিয়ে আসি। এই ভিডিওগুলো তোমরা একটু ভালো করে লক্ষ্য করো আর এই রেমেডিগুলো ইউজ করবার চেষ্টা করো, দেখবে খুবই কার্যকরী রেমেডি। আশা করবো তোমরা এতে উপকৃত হবে। চলো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আমরা চলে যাই। প্যাকটা তৈরি করতে লাগবে দু চামচের মতো মুলতানি মাটি। ত্বকের যত্নে মুলতানি মাটি বহু প্রাচীনকাল থেকে ইউজ হয়ে আসছে। এটা ত্বককে টাইট করে, ব্রণ বা ব্রণের কালো দাগ দূর করতে সাহায্য করে, ওপেন পোর্সের সমস্যাও দূর করতে সাহায্য করে। এটা ত্বককে উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। লাগবে এক চামচের মতো মধু। মধু ত্বককে উজ্জ্বল করে তোলে, ত্বকে আর দাগ ছোপ দূর করতে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকে এই মধু। এই দুটো উপকরণকে মেশাবো ডিমের সাদা অংশ দিয়ে। ডিমের সাদা অংশ ওপেন পোর্স দূর করতে, ত্বকের অতিরিক্ত তৈলাক্ত ভাব দূর করতে সাহায্য করে। এছাড়া ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতেও সাহায্য করে থাকে। যাদের কম বয়সে বলি রাখা পড়ে গিয়েছে ত্বকে, তারা নিয়মিত ডিমের সাদা অংশ ইউজ করে দেখো, দেখবে এই সমস্যা থেকে তোমরা সহজেই মুক্তি পাবে। সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নাও, সারা মুখে লাগিয়ে নাও। পনেরো মিনিট রাখো শুকাবার জন্য। শুকিয়ে এলে হালকা গরম জল দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নাও। তোমরা এটা সপ্তাহে দুবার ইউজ করে দেখো, দেখবে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে, ত্বকের সমস্ত সমস্যার সমাধান হবে এবং ওপেন পোর্সের সমস্যা বলো বা মেছতার সমস্যা বলো, সমস্ত কিছু এক নিমেষে দূর হয়ে যাবে। ফ্রেন্ডস, আজকের মতন রাখি। ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।